হ্যালো এভরিওয়ান, পুজো চলছে, মানে কালী দিচ্ছি তো অলরেডি তো আর শেষই হচ্ছে না। আর তাহলে চলো। Hello everyone, good morning. R Vlogs with Minate তোমাদের সবাইকে স্বাগত। শুভ সকালের অনেক শুভেচ্ছা। আবারও রান্নাঘর থেকে সাজুগুজু করে তোমাদেরকে শুভ সকালের শুভেচ্ছা জানাচ্ছি। উফ, বড্ড জ্বালায়, এত ঠেকায় না। এই দেখো রেডি হয়ে গেছি, একটু যাবো ঘুরতে। কালী পুজো চলছে, মানে কালী পুজো তো হয়েই গেছে, তো এখন একটু যাব ঘুরতে, কালী পুজোর মেলা দেখতে, কালী মায়ের প্রতিমা দেখতে যাব। তো চলো কোথায় যাব তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো আগে একটু চাটা তো খেতে হবে, তো এক এক করে চা দিচ্ছি, গরম করছি, আবার চা দিচ্ছি। তো অলরেডি এখন তিন থেকে চারবার আমার ওভেন ধরা হয়ে গেছে। প্রথমে আমি খেলাম, তারপরে আমার বড় মেয়ে খেলো, কর্তামশাই খেলো, এখন আর একটা স্নান করে রেডি হয়েছে, এখন ওকে চা দিতে হবে। চা গরম করে দিচ্ছি। আর কোথায় যাওয়া মানে খুব ঝামেলা, এই রেডি হও, এই করে দাও, ওই করে দাও।
তুমি ওখানে
কি
একটা আগুন ধরিয়েছ, ওই ওদিকে যাচ্ছ না গ্যাসের দিকে?
আরে পুড়বে না।
হ্যাঁ বল। হ্যাঁ।
আগের দিনে রাত্রেবেলা ভিডিও করতে গিয়ে আমার নাইটি পুড়ে গেছে, ওই জন্য কর্তামশাই বলছে একটু দূরে হও, দূরে, দূরেই তো আছি। কি উল্টাপাল্টা করে রেখে দিয়েছে, বাপরে বাপ। দে লিপস্টিকটা দে।
লিপস্টিক লিপস্টিক জানি না কোন দিকে। লাইনার পরে দেবো না।
সাজগোজ তো আর শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। এগারোটা বাজতে চললো। তো আবার বড় মেয়ে যাওয়ার আগে আগে আবার এই গলারটা আর কানেরটা চেঞ্জ করে দিল, তো বললো যে এটাই পরো। হয়ে গেছে, একটু লিপস্টিকটা পরে নিই। জল ভরিয়েছি,
চিরুনি বের করতে হবে। ওই ক্লাসেরটা দাও আমার কানে ক্লাসেরটা।
রেডি রেডি হয়ে গেলাম। এই এখনো কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
এই যে তারপরে একদম ভাগ্য ভালো ছিল যে আমরা এখানে বাস পেয়ে গেলাম মালদা থেকে একদম মানিকোড়া পর্যন্ত। তো আরামে একদম সিটে বসে বসে করে আমরা, সত্যি বলছি ভাগ্যটা এতই ভালো ছিল, এত ভিড় ছিল ওই বাসে, মালদা থেকে অনেকজন প্যাসেঞ্জার উঠেছিল।
চলেও আসলাম মানিকড়া স্ট্যান্ডে। আর মানিকড়া স্ট্যান্ড থেকে এই মায়ের প্রতিমার মানে মায়ের মন্দিরটা বেশি দূর না। আর দেখো সেই স্ট্যান্ড থেকে শুরু করে একদম রাস্তায় কত লাইন লাইন দোকান। আর আমি কিন্তু প্রত্যেক বছর বিয়ে হওয়ার পর প্রত্যেক বছর আমি মানিকড়াতে এসেছি, ভালোভাবে এসেছি আর মাকে দর্শন করেছি, পুজো দিয়েছি। তো সত্যি এটা আমার কাছে একটা বড় ভাগ্যের ব্যাপার যে আমি আসতে পারি মায়ের কাছে। আর দেখো এসে কতটা ভিড়, তোমরা যারা দেখেছো তোমরা জানো যে এখানে কতটা ভিড় থাকে। আর সত্যি বলছি, আর আমরা একটু বেলা করে এসেছি ইচ্ছে করে। দেখো বেলা করে আসলেও কতটা ভিড় এখানে। আর এই যেখানে বাতাসা গজা আছে, তো আমি কিছুটা গজা নিব মাকে ভোগ দেওয়ার জন্য। এখানে তো আর টাউনের মতো সন্দেশ টন্দেশ পাওয়া যায় না, শুধু চিনি আর চিনির ঢেলা। তা আমি একটু গজা খেতে বেশি ভালোবাসি, তো এখানে কিছুটা গজা নিচ্ছি মায়ের ভোগে দেওয়ার জন্য। মানিকড়া কালী পূজা এক ঐতিহ্যবাহী পূজা। কথিত আছে যে আজ থেকে প্রায় চারশো বছর আগে বাংলাদেশ থেকে ডাকাতের দলরা পুনর্ভবা নদী পেরিয়ে এখানে আসতো, মানে এই মায়ের মন্দিরে পূজা করে তারা আবার ডাকাতি করতে যেত। আর সেই থেকেই এই পূজাটা কিন্তু আজ পর্যন্ত হয়ে আসছে।
মানে শুনুন না, ইয়ে জল শুনুন। এটা এটা মানাচ্ছেই না, তুই কি আনে যে পরে এসেছিস বুঝলামই না আমি।
সো ফ্রেন্ডস, ননদের বাড়িতে খেয়ে নিলাম। এখন বাজে তিনটা, এই চারটা বাজতে চললো।
ও লিপস্টিক কই?
এই যে লিপস্টিক। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এত গরম লাগছে, সর্দি লেগে গেছে। ওদিক থেকে মাদের আসার কথা আছে। এই তো চারটা বাজতে বাজতে সন্ধ্যা হয়ে গেল। মারা ওদিক থেকে আসবে, তো মেলাতে ঘুরবো। আর তাহলে চলো, আমার তো খাওয়া দাওয়া হয়ে গেল, হয়ে গিয়ে একটু রেস্ট করছি, তারপর আবার মেলাতে যাব ঘুরতে। মেলার ভিডিওটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আর এদিকে দেখো আমার ননদের বাড়িতে, আর ননদরা তো এখানে থাকে না, আমাদের আমার শ্বশুরবাড়ির ওখানেই থাকে। বাড়িঘরগুলো একদম ইয়ে হয়ে গেছে, ধসে গেছে। এই দেখো। তো চলো টাটা, বাই বাই। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কালী পূজাতে মেলাতে আরও ভালো করে তোমরা এনজয় করো। আমিও এনজয় করব। নেক্সট ভ্লগে তোমরা দেখতে পারবে।
মা কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, মেলাতে ঘুরে আসি। টাটা।